এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় আজকে আমাদের চতুর্থ দিন। গত 3 দিন আমরা কোথায় কোথায় ঘুরেছি তার বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি আপনি না দেখে থাকেন দেখে নিতে পারেন। আজকে আমরা মালয়েশিয়ার কুয়ালালামপুরের বিভিন্ন ট্যুরিস্ট স্পট রয়েছে, এগুলোর কিভাবে যাওয়া যায় তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরব। চলুন ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। রাতে আমরা এই বুকিত বিনতাংয়ে এই হোটেলটিতে রাত্রি যাপন করি। আমরা তিনজন এক রুমে ছিলাম। 2500 টাকা আমাদের ভাড়া নিয়েছিল। আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট KL tower. KL টাওয়ারের দূরত্ব আমাদের হোটেল থেকে মাত্র 10 মিনিট হাঁটার পথ। তাই আমরা পায়ে হেঁটেই কেএল টাওয়ার দর্শনের জন্য রওনা দিই। হাঁটতে হাঁটতে চলে আসি আমরা কেএল টাওয়ারের প্রধান ফটকে। এটাই হচ্ছে কেএল টাওয়ারের প্রধান গেট। আমরা খুব সকালবেলা চলে এসেছি, তাই এখনও কেএল টাওয়ার খোলেনি। এটা সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা থাকে। কেএল টাওয়ার সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জেনে নিই। কেএল টাওয়ার মালয়েশিয়ার চতুর্থ প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ 1991 সালে 1 অক্টোবর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1995 সালে 1 মার্চ এটি নির্মাণ শেষ হয়। কেএল টাওয়ারের উচ্চতা 421 মিটার। এই কেএল টাওয়ারের 335 মিটার উচ্চতায় একটি ছাদ রয়েছে। নিচের অংশে রয়েছে লিফট ও সিঁড়ি। প্রতিদিন সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত উন্মুক্ত থাকে। এর প্রবেশ ফি মাথাপিছু 49 রিঙ্গিত, শিশুদের জন্য 29 রিঙ্গিত হয়ে থাকে। তবে দিনের দৃশ্য থেকে রাত্রির দৃশ্য খুবই মনোরম হয়ে থাকে এবং আকর্ষণীয়। এই সুউচ্চ যেই টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কেএল টাওয়ার। আমরা ভিতরে প্রবেশ না করে বাইরের দিক থেকে ছবি এবং ভিডিও করে আমাদের পরবর্তী ট্যুরিস্ট স্পট বাটু কেভস যাওয়ার জন্য গ্রাবে ট্যাক্সি কল করি। ট্যাক্সি চলে আসে এবং আমরা চলতে শুরু করি বাটু কেভসের উদ্দেশ্যে। কেএল টাওয়ার থেকে বাটু কেভসের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল 27 রিঙ্গিত। যেতে মোটামুটি সময় লাগবে 15 থেকে 20 মিনিট। ওই দূরে দেখা যাচ্ছে পেট্রোনাস টাওয়ার। কেএল টাওয়ার এবং পেট্রোনাস টাওয়ার এর অবস্থান পাশাপাশি এবং শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। মূলত বাটু কেভস শহরের প্রাণকেন্দ্র থেকে উত্তরে অবস্থিত। দেখতে আমাদের গাড়ি চলে আসে বেতু কেভসের প্রধান ফটকে। আমরা ট্যাক্সি থেকে নেমে প্রধান ফটক দিয়ে ভিতরে প্রবেশ করি।
বাটু কেভসে প্রবেশ করার জন্য কোনো ফি দরকার হয় না, তাই আমরা পায়ে হেঁটে আস্তে আস্তে আমরা বাটু কেভসের দিকে যাই। বাটু কেভস মূলত অনেকগুলো গুহা সম্বলিত একটি পাহাড়। বাটু কেভসে প্রবেশ মুখের পাশেই রয়েছে একটি বিশাল আকৃতির মূর্তি, যা মুরগান মূর্তি নামে পরিচিত। এটির উচ্চতা ১৪১ ফুট, যা বিশ্বের বৃহত্তম মুরগান মূর্তিগুলোর ভিতরে একটি। এটি হিন্দু তামিল দেবতা লর্ড মুরগান জয় প্রসিদ্ধ। এর পাশ দিয়েই এই বাটু কেভসে যাওয়ার জন্য অনেকগুলো সিঁড়ি রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠি। চলুন আপনারাও আমাদের সাথে থাকুন। এই সিঁড়ি বেয়ে আমরা বাটু কেভসে যাওয়ার জন্য উঠতে থাকি। এই বাচ্চাটিও বাটু কেভসে যাওয়ার জন্য উঠতেছে এবং কিছুক্ষণ পরে দাঁড়িয়ে একটু বিশ্রাম করে নেয়। এর মতো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম করে নেই, যাতে একটু শক্তি পাওয়া যায় এবং আবার পরবর্তীতে ভালোভাবে ওঠা যায়। অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমরা প্রায় চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত বাটু কেভস গুহার একেবারে প্রবেশ মুখে। এই বাটু কেভসের গুহা সমতল থেকে প্রায় ১০০ মিটার উচ্চতে অবস্থিত। আমরা ভিতরে প্রবেশ করেই চারদিকে তাকালে এটা মনে হবে যেন এটি একটি পাথরের পাহাড় এবং এটা হিন্দুদের একটি তীর্থস্থান। তাই এখানে এই গুহার ভিতরে অনেকগুলো নাম জানা অজানা মূর্তি রয়েছে। এরপর আমরা সিঁড়ি বেয়ে নিচে নামি। নামতেই আমাদের হাতের ডান পাশে লক্ষ্য করি কয়েকটি দোকান রয়েছে। দোকানে হালকা নাস্তা এবং পানি পাওয়া যাবে। আপনারা সিঁড়ি বেয়ে উঠতে ক্লান্ত হয়ে গেলে এখান থেকে হালকা নাস্তা এবং পানি কিনে নিতে পারবেন। এর পাশেই আরও কয়েকটি দোকান রয়েছে, যেগুলো সানগ্লাস এবং মাথার টুপি এগুলো পাওয়া যায়, কিনে নিতে পারবেন। নিচে নামার পরে আরও অনেকগুলো মূর্তি রয়েছে, যেখানে হিন্দু ভাইরা এখানে পূজা আশ্রা করতেছে। এখানে মূলত সব ধর্মাবলম্বী মানুষই দেখার জন্য যায়, কেউ কোনো বাধ্যবাধকতা নেই। এই উপরে দেখা যাচ্ছে এটা মূলত পাহাড়, মনে হচ্ছে পাথর দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু এটা প্রাকৃতিকভাবেই তৈরি, হয়তো পরবর্তীতে কিছু সংস্কার করেছে। এবং এই হাতের বাম পাশে এখানে অনেকগুলো মূর্তি রয়েছে, এখানে অনেক লোকেরা পূজা করতেছে, এই দেখা যাচ্ছে পূজা আশ্রা করতেছে এখানে। এটার পরে আমরা এই সিঁড়ি বেয়ে আবার উপরে ওঠা যায়, এখান থেকে উপরে উঠতেছি।
এখানে আমি আগেই বলেছি এইটা মূলত পুরোটাই পাহাড়ের ভিতরে এবং অনেকগুলো স্টেজের মাধ্যমে এই আমরা আবার সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে এসেছি। এখানেও অনেকগুলো মূর্তি রয়েছে, অনেকে পূজা আর্চা করতেছে, তুলতেছে, ভিডিও করতেছে। এখানে আর একটা দৃশ্য লক্ষ্য করা যায়, ওই যে বানরকে খাবার দিচ্ছে। এখানে প্রচুর পরিমাণে বানর রয়েছে, এই তাই বানরের খাবার দিচ্ছে এটা পাহাড়ের গুহার ভিতরে। এবং এই যে একটা মন্দির দেখা যায়, এটার ভিতরে অনেকগুলো দেবদেবীর মূর্তি রয়েছে। এখানে অনেকে পূজা আশ্রা করতেছে। আমরা এই সাইড দিয়ে এগুলো পুরোটাই পাহাড়ের গুহা, বিভিন্ন হয়তো দেবী মূর্তি এখানে রাখা হয়েছে এই পাহাড়ের ভাঁজে ভাঁজে, এবং এটা একবারে পাথরের মতো হয়ে রয়েছে এখন। হয়তো পরবর্তীতে এরা সংস্কার করে এরকম পাথরের ভিতরে তৈরি করেছে। এবং অনেক কবুতরও এখানে দেখা যায়, হয়তো কবুতরও এখানে পালে, মুরগিও আছে দেখা যায় যে বন মুরগি টুরগি। এবং এটা পুরোটাই পাহাড়ের গুহার ভিতরে অবস্থিত, যা না দেখলে বোঝা যাবে না। এটা আশ্চর্যজনক। এই এখানে অনেকে পূজা করতেছে এবং শু বাইরে রেখে, নো শু, ভিতরে প্রবেশ করতে পারবে না জুতো নিয়ে, তাই তারা শু খুলে ভিতরে প্রবেশ করে, পূজা করে এবং তারা দান সদকা করে। তারপরে এখানে ঘোরাঘুরি করে ছবি তুলে তারপরে সবাই বের হয়ে যায়। যাক, দীর্ঘ সময় আমরা এখানে ব্যয় করার পরে আমরা আবার আমাদের এই নামার এই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমরা আবার উঁচুতে ছিলাম, ওখান থেকে আবার মিডল স্তরে যাচ্ছি। এই সিঁড়ি বেয়ে আমরা নিচে নামতেছি, ওইটা হলো যে মিডল স্তর, ওই একবারে খাড়া বোঝা যাচ্ছে মিডল স্তর। এরপরে আমরা একেবারে গুহার প্রবেশ মুখ দিয়ে ওই উপর থেকে নিচে নামতেছি। এইটা হলো যে একবারে প্রথম গুহা, যেটা আমি আগেই বলেছিলাম যে এটা সমতল থেকে 100 মিটার উঁচুতে উঠে তারপরে অনেকগুলো গুহা সৃষ্টি হয়েছে। এই যে অনেক বানর আছে এখানে, দেখা যায় যে আপনারা মোবাইল বা অন্যান্য কিছু সাবধান, এরা টান মারে যে কোনো সময়। সিঁড়ি বেয়ে আমরা একেবারে নিচে চলে আসি। নিচে আসার পরে এই যে হাতের বাম পাশে এইখানেও অনেকগুলো আপনাদের মূর্তি রয়েছে, যেখানে পূজা আশ্রা হচ্ছে। এটা হলো যে মুরগান মূর্তি বড়, ওই যে দূরে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ওঠার সিঁড়ি এবং ওখান থেকে আমরা নিচে নেমে এসেছি। নেমে এসে আমরা গ্রাবে সার্চ করি আমাদের পরবর্তী ট্যুরিস্ট স্পট পুত্রাজায়া, যা এখান থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং গ্রাবে ভাড়া দেখাচ্ছে 60 রিঙ্গিত। আমরা কল করি গ্রাবে, আমাদের গাড়ি চলে আসে এবং আমরা চলতে শুরু করি পুত্রাজায়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। পুত্রাজায়া শহরের প্রাণকেন্দ্র থেকে 32 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায়ার প্রধান মসজিদ এটি।
মসজিদটি ১৯৯৭ সালে নির্মাণ শুরু হয় এবং ১৯৯৯ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। মসজিদটির সামনে একটি বড় চত্বর রয়েছে, যেখানে মালয়েশিয়ার রাষ্ট্রগুলোর পতাকা উড়ানো থাকে। এটি নির্মাণ করে সাবেক প্রধানমন্ত্রী মাহাথির বিন মোহাম্মদ। মসজিদটি সাজানো হয়েছে ৯টি গোলাপি গম্বুজ দিয়ে। এর মধ্যে বৃহত্তম গম্বুজটির উচ্চতা ১৬০ ফুট। মসজিদটির মিনারের উচ্চতা ৩৮১ ফুট। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম উচ্চ মিনার। মসজিদটি সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। মসজিদটি একসাথে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে। বাটু কেভস থেকে আমাদের এই পুত্রাজায়া গেটের সামনে আসতে সময় লেগেছিল প্রায় ১ ঘন্টার মতো। এই বাম পাশে গম্বুজ এবং মিনার দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পুত্রাজায়া মসজিদ। আর সামনে ওই দেখা যাচ্ছে ওটা হচ্ছে পুত্রাজায়ার প্রশাসনিক ভবন। আমাদের গাড়ি বাম পাশ দিয়ে মসজিদের প্রধান গেটের পাশে ছোট্ট একটি পার্কিং রয়েছে। এই দেখা যাচ্ছে এটাই হচ্ছে এখানে একটি পার্কিং, যেটা মসজিদের প্রধান ফটকের একেবারে বাম পাশে অবস্থিত। আমাদের গাড়ি গিয়ে এই বাম পাশে দাঁড়ায় এবং আমরা নেমে পড়ি। নেমেই দেখতে পাই একটি বিশাল গোল চত্বর। এটা হচ্ছে এই মালয়েশিয়ার বিভিন্ন রাজ্যের পতাকা উড়ানো এবং তার পাশে যে বিল্ডিংটি রয়েছে ওটা হচ্ছে পুত্রাজায়ার প্রশাসনিক ভবন এবং তার পাশেই মসজিদের প্রধান গেট। আমরা মসজিদের প্রধান গেট দিয়ে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে আমরা হাতের ডান পাশ দিয়ে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতেই আমাদের চোখে পড়ে এই যে মালয়েশিয়া পুত্রাজায়া মসজিদ ল্যাম্পলেট। এটাই হচ্ছে এই পুত্রাজায়া মসজিদ মালয়েশিয়া ল্যাম্পলেট। তার সামনেই একটি ছোট্ট রুম রয়েছে, যেখানে খয়েরি কালারের গ্রাউন্ড পাওয়া যায়, যা মুসলিম ব্যতীত অন্য ধর্মাবলম্বীরা এই গ্রাউন্ড নিয়ে থাকে। এই গ্রাউন্ড ছাড়া ভিতরে প্রবেশ করতে পারে না, তাই তারা এই গ্রাউন্ড নিয়ে থাকে। আমরা উজু করার জন্য হাতের ডান পাশ ধরে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা একেবারে কর্নারে চলে আসি। কর্নারে চলে আসলে একটি র্যাক দেখতে পাই, এখানে আমরা জুতা রাখি। জুতা রেখে আমরা একটু সামনের দিকে আগাই এবং আগালেই নিচে নামার জন্য আমরা সিঁড়ি লক্ষ্য করি। এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাই। নেমে আমরা এই উজুখানা পেয়ে যাই। উজুখানাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক লোক একসাথে উজু করতে পারে। উজু শেষ করে আমরা আবার উপরে চলে আসি। উপরে এসে আমরা হাতের ডান পাশ দিয়ে অর্থাৎ মসজিদের উত্তর পাশ দিয়ে হাঁটি। হাঁটতেই দূরে লক্ষ্য করি একটি বড় বিল্ডিং। ওই বিল্ডিংটি হচ্ছে পুত্রাজায়ার প্রশাসনিক ভবন। এর পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসি মসজিদের উত্তর পাশের বারান্দায়। এটাই হচ্ছে মসজিদের উত্তর পাশের বারান্দা। পুরোটা মসজিদই টাইলস করা এবং অসাধারণ। হাঁটতে হাঁটতে মসজিদের উত্তর এবং পশ্চিম কর্নার দিয়ে সামনে প্রবেশ করি। সামনে প্রবেশ করতেই হাতের বাম পাশে অনেকগুলো চেয়ার দেখি, এখানে বসার মতো জায়গা রয়েছে। পাশেই অর্থাৎ মসজিদের একেবারে সামনে একটি ছোট্ট সৌন্দর্যবর্ধিত একটি বাগান রয়েছে। তার পাশ ধরেই আমরা দক্ষিণ দিকে হাঁটতে থাকি। দক্ষিণ দিকে হাঁটতে হাঁটতে আমরা একেবারে চলে আসি মসজিদের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশেও লেকের অবস্থান রয়েছে, অর্থাৎ মসজিদের তিন পাশেই লেকের অবস্থান। আমরা দক্ষিণ পাশে কিছুক্ষণ অবস্থান করে হাঁটতে থাকি মসজিদের একেবারে মসজিদের প্রধান গেটের দিকে। মসজিদটিতে দক্ষিণ, উত্তর এবং পূর্ব দিকে গেট রয়েছে। পূর্ব দিকের গেটটি প্রধান গেট। দক্ষিণ পূর্ব কর্নার দিয়ে প্রধান ফটকের দিকে যাই। এটাই হচ্ছে প্রধান ফটক, অর্থাৎ পূর্ব গেট। আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করেই হাতের ডান পাশে একটি ফিতা এবং কিছু বই দিয়ে আলাদা করে রাখা হয়েছে। এটা অন্য অন্য ধর্মাবলম্বীরা এখানে এই এরিয়ার ভিতরে থাকবেন এবং এই মসজিদের ইতিহাস সম্পর্কে এই বইয়ের মাধ্যমে জানতে পারবেন। তার বিপরীত পাশে অর্থাৎ হাতের বাম পাশে একটা বেড়ার মতো রয়েছে, যেখানে মহিলারা নামাজ পড়তে পারে। এবং আমরা হাঁটতে হাঁটতে মাঝ বরাবর চলে যাই। এটা হচ্ছে গম্বুজের মাঝের অংশ। হাঁটতে হাঁটতে আমরা একেবারে মসজিদের সামনের অংশে চলে আসি। এখানে অনেক লোক আছে যারা ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। মসজিদটি আসলেই একটি অসাধারণ একটি মসজিদ। এবং আমরা হাঁটতে হাঁটতে মসজিদের মেম্বারের কাছে চলে আসি। মেম্বারটি অনেক উঁচু এবং কাঠের তৈরি। এই মেম্বারে বসেই জুমার নামাজের খোতবা দিয়ে থাকেন। এখানে আসার পরে আরও একটি তথ্য জানতে পারি, এখানে প্রতি শুক্রবার জুমার নামাজে ভারতের প্রখ্যাত আলেম ডাক্তার জাকির নায়েক নামাজ পড়িয়ে থাকেন। তাছাড়া আমাদের দেশের প্রখ্যাত আলেম মিজানুর রহমান আজহারিও মাঝে মাঝে এখানে নামাজ পড়িয়ে থাকেন। ঘুরতে ঘুরতে আমাদের প্রায় দুপুরের নামাজের সময় হয়ে আসে, তাই আমরা ইচ্ছা পোষণ করছি এখান থেকে জোহরের নামাজ আদায় করে তারপরে বের হব। তাই আমরা ভিতরে আরেকটু ভালোভাবে দেখে নিই। মসজিদটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিচে কার্পেট দিয়ে মোড়ানো। এই কার্পেটটি খুবই মোটা এবং ভারী।
এটা হয়তো ধোয়ার জন্য এরা ড্রাই ওয়াশ ব্যবহার করে থাকে। জোহরের নামাজ শেষ করে আমরা প্রধান গেট দিয়ে বাইরে বের হয়ে যাই। বাইরে বের হলেই এই দূরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গম্বুজ, যার উচ্চতা ১৬০ ফিট এবং তার পাশেই এই দেখা যাচ্ছে মিনার, এটির উচ্চতা ৩৮১ ফিট। এরপরে আমরা প্রধান গেট দিয়েই বাইরে বের হয়ে আসি এবং যেখানে গোলচত্বর রয়েছে সেখানে চলে আসি। গোলচত্বরের পাশেই আমাদের যে গাড়ি পার্কিংয়ের জায়গাটা রয়েছে, এখান দিয়ে একটু সামনে হাঁটতে থাকি। সামনে হাঁটলেই সিঁড়ি পাওয়া যায়। সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নিচে নামি। এখানে চলতি লিফটও রয়েছে, চাইলে আপনি লিফট দিয়েও নামতে পারবেন। এর পাশেই এখানে ফাস্টফুডের অনেকগুলো দোকান রয়েছে। এই একটি ফাস্টফুডের দোকান, অনেক বিশাল এলাকা জুড়ে, এবং এর বিপরীত পাশেও একটি ফাস্টফুডের দোকান রয়েছে। চাইলে আপনি লাঞ্চও সেরে নিতে পারবেন বা হালকা নাস্তা করে নিতে পারবেন। এই দূরে দেখা যাচ্ছে মসজিদের গম্বুজ এবং তার পাশেই মিনার, এবং এই এলাকাটা খুবই অসাধারণ একটি পরিবেশ সৃষ্টি করেছে। লেকের পাশ দিয়ে লাল ইটের জায়গা। লেকের পানি খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, কোনো ময়লা নেই লেকে। এই লেকটি মূলত এই মসজিদের তিন পাশেই অবস্থিত। ওই দূরে দেখা যাচ্ছে একটা গম্বুজের মতো। এরপর আমরা ট্যাক্সি কল করি, ট্যাক্সি আসে এবং আমরা চলতে শুরু করি ট্যাক্সিতে। এই যে হাতের বাম পাশে এই ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হলো পুত্রাজায়ার প্রশাসনিক ভবন। এই প্রশাসনিক ভবনের পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল বুকিত বিনতানে। এটা হচ্ছে প্রশাসনিক ভবনের পিছনের গেট বা পিছনের রাস্তা। এই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি বুকিত বিনতানের দিকে। কিছু দূর এগোলেই এই লেকের উপরে একটা ব্রিজ রয়েছে। এই আমরা এখন ব্রিজের উপরে উঠতেছি। ব্রিজে ওঠার পরে এই দূর থেকে আমরা দেখতে পাচ্ছি এই পুত্রাজায়ার প্রশাসনিক ভবন এবং তার পাশেই রয়েছে পুত্রাজায়া মসজিদ, গম্বুজ এবং মিনার দেখা যাচ্ছে। কিছু দূর আগালেই আমরা দেখতে পাই ডাবল এক্সপ্রেসওয়ে, অর্থাৎ দোতলা এক্সপ্রেসওয়ে, যা আমি আর এর আগে কখনো দেখিনি, তাই আমি একটু ভিডিও করে নিলাম। দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসে আমাদের হোটেল বুকিত বিনতানের কাছে। আমাদের হোটেল থেকে পেট্রোনাস টুইন টাওয়ারের দূরত্ব খুবই কম, তাই আমরা পায়ে হেঁটে রওনা দিচ্ছি। হাঁটতেই আমাদের চোখে পড়ে মালয়েশিয়ার মেট্রো রেল। ওই দূরে দেখা যাচ্ছে মালয়েশিয়ার মেট্রো রেল যাচ্ছে। অবশেষে আমরা চলে আসি আমাদের সেই বহুল আকাঙ্ক্ষিত পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। এটাই হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ারের প্রধান ফটক।
পেট্রোনাস টুইন টাওয়ারকে সংক্ষেপে KLCC টাওয়ারও বলা হয়ে থাকে। চলুন আমরা দেখতে দেখতে এই পেট্রোনাস টুইন টাওয়ার সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জেনে নিই। পেট্রোনাস টাওয়ার। পেট্রোনাস টাওয়ার মূলত পেট্রোনাস টুইন টাওয়ার নামে পরিচিত। পর্যটকদের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু এই পেট্রোনাস টুইন টাওয়ার। কুয়ালালামপুরের যমজ আকাশচুম্বী বহুতল ভবন এটি। ভবনটি ৮৮ তলা বিশিষ্ট। ১৯৯৮ সাল পর্যন্ত ভবনটি ১ নম্বর স্থান অধিকার করেছিল। ভবনটির ৪১ তলায় দুটি ভবনকে একসাথে যুক্ত করা হয়েছে, যার নাম স্কাই ব্রিজ। এই স্কাই ব্রিজে ১৫ মিনিট সময় অবস্থান করা যায়। ভবনটির ৮৮ তলায় রয়েছে অবজারভেশন সেন্টার, যেখান থেকে পুরো শহর দেখা যায়। এই অবজারভেশন সেন্টারে ২০ মিনিট অবস্থান করা যায়। সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত দর্শকদের জন্য উন্মুক্ত থাকে। এর টিকিট মূল্য ৮০ রিঙ্গিত। দিনের বেলা থেকে রাতের দৃশ্য খুবই মনোরম হয়ে থাকে। পেট্রোনাস টুইন টাওয়ারের সামনেই একটি ছোট্ট বাগান রয়েছে। বাগানের ভিতরে অনেকগুলো পানির ফোয়ারা রয়েছে, যেগুলো রাত্রিবেলা ছাড়লে বিভিন্ন কালার ধারণ করে। তাই দর্শনার্থীর ভিড় দিনের বেলা থেকে রাতের বেলা একটু বেশিই থাকে। আমরাও তাই দিনের বেলা না এসে রাতের বেলায় এসেছি। মালয়েশিয়া ভ্রমণে আজকে আমাদের চতুর্থ দিন, অর্থাৎ মালয়েশিয়া ভ্রমণ আজকেই আমাদের শেষ। আগামীকালকে আমাদের ফ্লাইট। আগামীকালকে আমরা কুয়ালালামপুর থেকে কিভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাই তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।